এক গ্রামে এক লোক বাস করত। তো লোকটা একদিন ঈদের দিন বিয়ে করে বইছে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে লোকটার বউটা মারা গেছে। লোকটার মন খুব খারাপ। কিছুদিন পরে আবার কি করবে, বিয়ে তো করতে হবে। লোকটা আবার একটা বিয়ে করছে। বিয়ে করছে, বাসর হয়েছে। তারপরের দিন সকালবেলা উঠে দেখে যে লোকটার বউটা মরে গেছে। কি অবস্থা! এভাবে কিছুদিন যাওয়ার পরে একলা একলা কতদিন চলবে? তারপরে গ্রামের লোকজন মিলে দেখতেছে তো হচ্ছে না। পরে লোকটা মন খারাপ করে ঘুরে তারে আর একটা বিয়ে দিছে। বিয়ে দিছে, বাসরের ঘরে গেছে, বাসর হইছে। পরের দিন সকালবেলা উঠে দেখে যে সেই বউটাও মারা গেছে। তাহলে কয়টা গেল? তিনটা। পরপর তিনটা বিয়ে করলো। লোকটার অবস্থা তো ভালো না। বিয়ে করে আর বউ মারা যায়, লোকটা আরো খারাপ অবস্থায় চলে গেছে। এইভাবে করতে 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 গ্রামের মানুষজন দেখে শুনে আবার বিয়ে দিছে। চলে 4 নম্বর। আচ্ছা, বিয়ে দিয়েছে। এই যে এবার একটু ভালো কায়দা করে দেখে শুনে ভালো ঘর টর দেখে সব আগে পিছিয়ে যায়নি বিয়ে টিয়ে দেওয়া হয়েছে। সকালবেলা উঠে দেখা যাচ্ছে এই বউটাও মারা গেছে। কি বিপদ! চারিদিকে সবার মাথায় চিন্তা যে বিয়ে করে পরের দিন সকালবেলা উঠে বউ মারা যায়, কারণটা কি? তো আবার তারে বিয়ে দিছে। সকালবেলা আবার বউ মারা গেছে। 5টা। এরমের করতে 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 তারে বিয়ে দিয়েছিল 7টা। প্রত্যেকটা বই সকালবেলা উঠে আর মারা যায়, মানে সকাল হয় আর মারা যায়। বিয়ের পরের দিন সকালবেলা বউ মারা যায়। ওই লোকটার বউ, 7টা বউ মারা গেছে সকালবেলায়। উঠে দেখছে যে বউ নাই। তো এখন এরকমের বউ মারা যাবে, বিয়ে করবে, এটা তো আর হতে পারে না। কিন্তু আবার বিয়ে না করেও তো চলা যায় না, একটা মানুষের তো দরকার, একটা সঙ্গী দরকার। তো গ্রামের মানুষ খুঁজে খুঁজে এবার এমন একজন খুঁজে বের করছে সে এমন একটা নারী যে যার সাথে তার বিয়ে হয়েছে, সে বাসর রাতে যায়া ওর বউয়ের সাথে গল্প করতেছে যে, বউ, আমি তো বিয়ে করছিলাম আগে, তোমার আগে হলো ৭টা, তো আমার ৭টা বউই মারা গেছে। সকালবেলা উঠে দেখছি যে আমার বউগুলা সব মারা গেছে। তো এখন বউ আবার গল্প করতেছে বাসর রাতে, সকাল কিন্তু হয় নাই, যে আমি যে আপনার সাথে বিয়ে বইছি, আমি তো শুনছি কিছু, আমিও যে অবিবাহিত তা না, আমারও ৭টা বিয়ে হয়েছিল। সকালবেলা উঠে দেখা যায় যে আমার সেই ৭ স্বামী মারা গেছে। এখন কেবল রাত শুরু, সকাল তো হয় নাই, ঘটনা যে কি হবে সকালবেলা বলা যাচ্ছে না।